وطبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم في هذه الليلة يكتب كل مولود بني آدم في هذه السنة وفيها كل هالك في هذه السنة وفيها ترفع أعمالهم وفيها تنزل أرزاقهم أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ছাঁটাই করে বাছাই করে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে পবিত্র ঘর মসজিদে আসার বসার, আমি অদমকে আপনাদের সম্মুখে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে শ্রবণ করার মতো সুযোগ করে দিয়েছেন। সেই মালিকের দরবারে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে সকলে কণ্ঠের সাথে কণ্ঠে মিল রেখে জবানে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ সালাম সেই বিশ্ব মানবের প্রতি, যিনি হলেন রহমতের নবী, বরকতের নবী, দো জাহানের বাদশা নবী, সরওয়ারে কায়নাত, তাবে তাবে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর প্রতি ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে, মহাব্বত নিয়ে সকলে একবার দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে কোরআনের সূরাতুদ দুখানের এক থেকে ছয় নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু জরুরি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আমার আলোচ্য বস্তু হলো, আলোচ্য বিষয় হলো শবে বরাত। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে শবে বরাত অর্থ কি। শব অর্থ হলো রাত, শব অর্থ কি ভাই? রাত। বরাত অর্থ হলো মুক্তি। তাহলে অর্থ কি হলো? মুক্তির রাত, মুক্তির রাত। এই রাত সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুদ দুখানের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না কুন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ তাআলা বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম। এই কিতাবের মধ্যে কোনো ধরনের ঝামেলা আছে? এই কোরআনে কারিমের মধ্যে কোনো ধরনের ঝামেলা আছে? আল্লাহ তাআলা নিজেই বলে স্পষ্ট কিতাবের কসম করে বলতেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
ইন্না কুন্না মুনজিরিন, আমি মানব জাতিকে সতর্ককারী, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আমার এই কিতাবকে একটি বরকতময় রজনীতে, একটি বরকতময় রাত্রিতে আমি নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলে যে আমি নিশ্চয় এই কিতাবটিকে বরকতময় রজনীতে নাজিল করেছি, নাজিল করেছি। কেননা আমি মানুষকে সতর্ককারী, মানুষকে সতর্ককারী। মানুষ যেন এই কিতাব থেকে, এই কিতাব দেখে দেখে তারা হেদায়েতের পথে চলতে পারে, তারা আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় চলতে পারে, সেই কারণে আমি এই কিতাবকে বরকতময় একটি রজনীতে নাজিল করেছি। এই আয়াত কারিমার মধ্যে এই যে শবে বরাত, অর্থাৎ শাবান মাসের নিসফে শাবান তথা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে নিসফ শাবান বলা হয়। এই রাত সম্পর্কে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা একটা বরকতময় রাত। এটা একটা কি রাত? বরকতময় রাত। এর মধ্যে কোন ধরনের সন্দেহ আছে? আল্লাহ তাআলা নিজেই বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। মুফাসসিরিন কেরাম বলেন যে এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে এই রাত, এই রজনীটা বরকতময় রজনী, এই রাতটা বরকতময় রজনী। এই বিষয়ে, এই রাত সম্পর্কে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে আসছে, ফি হাযিহিল লাইলাতি ইউকতাবু কুল্লু মাউলুদি বনি আদম ফি হাযিহিস সানা ওয়া ফিহা কুল্লু হালিকিন ফি হাযিহিস সানাতি ওয়া ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি হাযিহিল লাইলা ইউকতাবু কুল্লু মাউলুদ বনি আদম, প্রত্যেক বনি আদম কবে জন্মগ্রহণ করবে, কবে মৃত্যুবরণ করবে, এই রজনীতে সব কিছু লিপিবদ্ধ করা হয়। বনি আদম, বনি আদম কোন মানুষটা কোন দিনে জন্মগ্রহণ করবে, কোন দিনে মৃত্যুবরণ করবে, এই বৎসরের মধ্যে সেটা লিপিবদ্ধ করা হয়। কোন রজনীতে? ফি হাযিহিল লাইলা, এই নিসফ শাবানে তথা শাবান মাসের চব্বিশ তারিখের দিবাগত রাত্রিতে এগুলা লিপিবদ্ধ করা হয়। ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এবং তাদের থেকে আমল উঠিয়ে নেওয়া হয়। ওয়াফিহা তুনজালু আরযাকুহুম, এবং তাদের জন্য রিজিক নাজিল করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মুহাদ্দিসিন কেরামগণ তুরফাউ আমালুহুম এর ব্যাখ্যা করেছেন, অর্থাৎ এই রজনীতে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে তারা যে আমল করেছে এই আমলটুকু নিয়ে আল্লাহ তাআলা দরবারে পেশ করা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াফিহা ওয়াফিহা তুনজাল আরযাকুহুম, এবং প্রত্যেকটা মানুষের জন্য রিজিক বন্টন করে দেওয়া হয়। সব কিছু তো লাউহে মাহফুজের মধ্যে প্রত্যেকের জন্য রিজিক বন্টন করা আছে। তবে এই রাত্রিতে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে পাঠায়, পাঠানোর পর এরা প্রত্যেককে রিজিক, তাদের রিজিক কি করে দেয়, বন্টন করে দেয়। তাহলে এখন বলেন, এই রাত্রিতে রিজিক বন্টন হয়, আমল বন্টন হয়ে যায়, আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাওয়া হয়। তাহলে আমি আপনি বসে থাকবো না ঘুমাবো না আল্লাহর ইবাদত করবো? জোরে কোন, আল্লাহর ইবাদত করতে হবে। আর একটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মুস্তারজিকিন ফারযুকাহু আলা মুবতালান ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন এই শাবান মাসের শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত আসে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে অবতীর্ণ হয়। জোরে সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা কি হয়? অবতীর্ণ হয়। আল্লাহ নবী বলেছেন যে ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাতের বেলায় বেশি বেশি করে নফল নামাজ পড়ো, রাত্রে বেলায় বেশি বেশি কি করো? নফল নামাজ পড়ো। ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় তোমরা কি রাখো? রোজা রাখো। তাহলে আমাদেরকে রাত্রিবেলায় বেশি বেশি নফল ইবাদত করতে হবে, আর দিনের বেলায় কি রাখতে হবে? রোজা রাখতে হবে। এরপরে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া, কেননা আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের মধ্যে নাজিল হয়ে যায়, দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়ে যায় যখন সূর্যটা ডুবে যায়। যখন সূর্য ডুবে যায় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের মধ্যে কি হয়? নাজিল হয়। এবং আল্লাহ তাআলা বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, তোমাদের মধ্যে কি আছে? তোমাদের মধ্যে যে গুনাহ করে জীবনটা নষ্ট করে দিয়েছো, জীবনটা শেষ করে দিয়েছো, আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়েছো, নিজের জীবনটা নষ্ট করে দিয়েছো, আল্লাহর পথ থেকে সরে দিয়েছো, আল্লাহ তাআলার পথ থেকে সরে গিয়েছো, গুনাহ করেছো, আসো আসো, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহর নিকটে মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো চিল্লায় বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে থাকে, আসো আসো আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। এখন বলেন তো, আমি আপনি বসে থাকবো না আল্লাহ থেকে মাফ চেতে হবে? আল্লাহ তাআলার থেকে মাফ চেতে হবে। মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলেন, আলা মুস্তারজিকিন ফারযুকাহু, দুনিয়ার জমিনের মধ্যে আমার বান্দাদের মধ্যে কে আছো রিজিকের অভাব, রিজিক তোমার নাই, তুমি গরিব দরিদ্র অসহায়, আসো আসো আমি মালিকের নিকট চাও, আমি মালিক তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ, জোরে কর, আর জোরে কর সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, আলা মুবতালান ফাউআফিহি, তোমাদের মধ্যে কি আছো মুসিবতের মধ্যে মুসিবতের মধ্যে আক্রান্ত হয়ে গেছো, মুসিবতের মধ্যে লিপ্ত হয়ে গেছো, সব সময় মুসিবত আর মুসিবত, মুসিবত তোমার থেকে কখনো দূর হয় না, মুসিবত তোমার থেকে দূর হয় না। আসো আসো আমার থেকে মুসিবত, আমার থেকে তোমার মুসিবত থেকে পরিত্রাণ পেতে চাও, আমি মালিকের কাছে বলতে দেরি হবে, তোমার থেকে মুসিবত দূর হতে দেরি হবে না। মুসলমান ভাই, এরকম ভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তুলুয়ে ফজর তথা ফজর হওয়ার আগ পর্যন্ত এরকম আমাকে আপনাকে ডাকতে থাকি, আমাকে আপনাকে ডাকে, আমার থেকে মাপ চাও আমি মাফ করে দিব, আমার থেকে রিজিক চাও আমি তোমাকে রিজিক দিয়া ভরপুর করে দিব, আমার থেকে মুসিবত থেকে বাঁচতে চাও আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মুসিবত থেকে উদ্ধার করে দিব।
মুসলমান ভাই, তাহলে এই রজনীটা খুবই একটা রজনী, এই রাতটা খুবই একটা দামি রাত। এই রাতের মধ্যে দোয়া করলে দয়া করে মেহেরবানি করে ওই মানুষটার দোয়া কবুল করে নেয়। এটা কেমন রাত, এই রাতের ফজিলত কেমন, এই রাতটা কত দামি। হযরত ঈসা রুহুল্লাহ সফরের মধ্যে আছেন। সফরের মধ্যে থাকা অবস্থায় হঠাৎ করে একটা পাহাড় দেখছেন, সুন্দর একটা পাহাড় দেখছেন। পাহাড়টা দেখার পর তার একটা মনে চাইছে আমি একটু পাহাড়টা দেখব। পাহাড় এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, নিদর্শন। কত সুন্দর করে আল্লাহ তাআলা, যার কোনো খুঁটি নাই, খুঁটি আছে? পাহাড়ের কোনো খুঁটি আছে? বিশাল বড় পাহাড়, যে পাহাড়ের দিকে তাকাইলে আমার আপনার ঘাড় লেগে আসে, আসে না না? যেদিকে তাকাইলে, যে পাহাড়ের উপর উঠলে, নিচে দেখলে, নিচের দিকে তাকাইলে মনে হয় দুনিয়ার কোনো মানুষকে আর দেখা যায় না। এত বড় বড় মানুষ কিন্তু সেটা পাখির মতো দেখা যায়। এত উঁচু পাহাড়, মালিক কত সুন্দর করে বানাইছেন। হযরত ঈসা রুহুল্লাহ পাহাড়কে দেখার পর ওনার একটু মনে চাইছে পাহাড়কে দেখার জন্য। ঈসা রুহুল্লাহ পাহাড়ে উঠেছি, পাহাড় উঠেছি, পাহাড় ওঠার পর পাহাড়ের চূড়ার মধ্যে একটা সুন্দর একটা সাদা ধবধবে সাদা পাথর দেখা যায়। যখন ঈসা রুহুল্লাহ সুন্দর পাহাড়ের চূড়ার মধ্যে সুন্দর পাথরটা দেখছে, পাথরটা দেখার পর উনি চতুর্দিকে ঘোরাঘুরি করা শুরু করছে এবং আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হইয়া মালিক ডাকো, মালিক তোমার কি লীলা খেলা, তুমি কত সুন্দর করে পাহাড়, কত সুন্দর করে পাহাড়টিকে বানাইছো, আবার পাহাড়ের উপরে কত সুন্দর একটা পাথর তুমি বানাইছো। এটা বলা শুরু করে দিছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহর নিকটে ওহী পাঠাইছেন। আল্লাহ তাআলা বলেন, ঈসা তুমি কি এটা দেখে আশ্চর্য হয়ে গেছো? তুমি এই পাহাড় এবং সাদা ধবধবে পাথর দেখে তুমি আশ্চর্য হয়ে গেছো। তুমি যদি চাও তাহলে আমি মালিক তোমাকে এর চেয়ে আশ্চর্য বস্তু তোমাকে দেখাবো।
মুসলমান ভাই, হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহ তাআলাকে কয়, মালিক অবশ্যই অবশ্যই আমার, অবশ্যই অবশ্যই আমি এর চেয়ে আশ্চর্য ধরনের বস্তু আমি দেখতে চাই। আল্লাহ তাআলা যখন ঈসা রুহুল্লাহ বলেছে মালিক আমি দেখতে চাই, আল্লাহ তাআলা বলেছেন পাথরকে পাথর তুমি দু টুকরো হয়ে যাও। কেননা আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আই ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার, জোরে বলেন, আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে যখন কোনো কাজের আমি ইচ্ছা করি আমি বলি কুন ফায়াকুন, কুন বলতে দেরি হয় কিন্তু সেই কাজটা বাস্তবায়ন হতে দেরি হয় না। সুবহানাল্লাহ, জোরে বলেন, আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুকুম করেছেন পাথর দুই টুকরো হয়ে যাও, পাথর দুই টুকরো হয়ে গেছে। যখন পাথরটি দুই টুকরো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ঈসা রুহুল্লাহ দেখে এক আল্লাহর বান্দা নামাজরত দাঁড়িয়ে আছে। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা নামাজরত আজ দাঁড়িয়ে আছে, তার শরীরে সুন্দর কাপড়, সাদা দবদবে কাপড় পরিহিত, তার হাতের মধ্যে সবুজ ছুরি রয়েছে, সবুজ সবুজ ছুরি রয়েছে, তার সামনে আঙ্গুল ঝুলানো। আল্লাহর বান্দা নামাজটা কমপ্লিট করলেন, ঈসা রুহুল্লাহ দাঁড়ায় আছে। আল্লাহর বান্দা আল্লাহর বুজুর্গ যখন নামাজটা কমপ্লিট করলেন, নামাজটা কমপ্লিট হয়ে গেছে। নামাজ যখন কমপ্লিট হয়ে গেছে, ঈসা রুহুল্লাহ আল্লাহর বান্দা আল্লাহর বুজুর্গকে জিজ্ঞাসা করেছি, এই যে তোমার হাতে ছুরি দেখি, তোমার সামনে আঙ্গুর ঝুলানো, আঙ্গুর ঝুলানো, ফল ফুল ঝুলানো, এগুলা দিয়ে তুমি কি করো? আল্লাহর বান্দা কয়, এই যে আমার হাতে ছুরি দেখা যায়, এই ছুরি দিয়া ফল ফ্রুটগুলো কেটে আমি খাই, এগুলা হলো এগুলো হলো আমার রিজিক, প্রত্যেক দিনের রিজিক। আল্লাহ তাআলা আমার জন্য এই রিজিকের ব্যবস্থা করেছে। ঈসা রুহুল্লাহ জিজ্ঞাসা করেছে, তুমি এখানে কতদিন যাবত আল্লাহর ইবাদত করো? আল্লাহর বান্দা কয়, আমি এখানে সাড়ে চার শত বছর ইবাদত করি। জোরে কান সুবহানাল্লাহ, আর জোরে কান সুবহানাল্লাহ। কয় শত বছর? কয় শত বছর? সাড়ে চার শত বছর। কয় শত বছর? আরো জোরে কান, কয় কয় শত বছর? সাড়ে চার শত বছর এখানে ইবাদত করি। তাহলে এই কথা যখন ঈসা রুহুল্লাহ শুনতে পারছে, এক পর্যায়ে বলেই দিয়েছে, মালিক, আমার মনে হয় দুনিয়ার জমিনের মধ্যে এর চেয়ে উত্তম মানুষ আর আপনি সৃষ্টি করেছেন আমার মনে হয়। এটাই হলো পৃথিবীর জন্য সবচেয়ে উত্তম মানুষ, যেই মানুষটা একটা সাদা পাথরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ইবাদত করে সাড়ে চার শত বছর, এর চেয়ে উত্তম মাখলুক দুনিয়ার জমিনের মধ্যে আপনি কাউকে সৃষ্টি করে না। এরকম একজন মানুষকে আপনি সৃষ্টি করেছেন যেখানে দাঁড়ায়া দাঁড়ায়া আপনারই শুধু গুণগান করে, আপনারই শুধু গুণগান করে, আপনার সাথে কথা বলে। নামাজ পড়া, নামাজ পড়া মানে আল্লাহর সাথে কি সাক্ষাৎ, আল্লাহর সাথে কি সরাসরি সাক্ষাৎ। কিন্তু এখন বলবেন যে হুজুর আমরাও তো নামাজ পড়ি, কিন্তু আল্লাহর সাথে সাক্ষাৎ তো হয় না। প্রশ্ন আসে কিনা? আমরাও তো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শুধু নামাজ না, শুধু নামাজ না, কেউ কেউ বলে হাজার হাজার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, আছে না নাই? বোঝেন নাই মনে হয়, আছে না নাই? হাজার হাজার তাহাজ্জুদের নামাজ পড়ি, সেই নামাজগুলো এখন কোথায় গেল? জোরে কোন ঠিক কিনা? তুমি এত নামাজ পড়ো, এত তোমার বাহাদুরি। উনি বলে যে আমরা আমি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ি। ওলামায়ে কেরাম কি বলে, আপনাদের চেয়ে আমি বেশি নামাজ পড়ি, বেশি ইবাদত করি, যে তোমার ইবাদতটা কোথায় গেল?
তোমার ইবাদতটা কোথায় গেল, আজকে তুমি কোথায় গিয়েছো? তাহলে বলতেছিলাম যে আমরাও নামাজ পড়েছি পড়ি, ওনারাও নামাজ পড়েছেন, তবে ওনাদের নামাজ আর আমাদের নামাজের মধ্যে কি আছে? বেশ কম আছে। এমনভাবে নামাজ পড়া পড়তে হবে, পড়াইতে হবে যেন আল্লাহ স্বয়ং আমাকে দেখে, আমি আল্লাহকে দেখি, এরকম করে কি করতে হবে? নামাজ পড়তে হবে। তো ওনারা আল্লাহর সামনে দাঁড়াইয়া নামাজ পড়েছেন, সেই কারণে সেই নামাজের কি পেয়েছেন? মজা পেয়েছেন। মুসলমান ভাই, হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করেছে, তুমি এখানে কতদিন যাবত নামাজ পড়ো? আল্লাহর বান্দা কয়, আমি এখানে সাড়ে চার শত বছর নামাজ পড়ি। ঈসা রুহুল্লাহ আরো আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ তাআলা ওহী পাঠাইছে, ঈসা রুহুল্লাহ, ও আমার নবী, আপনি খুশি হয়ে গেছেন, এই আল্লাহর বান্দা আমার বান্দার সাড়ে চারশত বছর ইবাদত দেখে আপনি খুশি হয়ে গেছেন, কিন্তু খুশি হয়ে লাভ নাই। এর চেয়ে উত্তম মানুষ হলো তারাই যারা আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে যে মানুষগুলি আমার বন্ধুর উম্মত হবে, উম্মত হওয়ার পর যারা এই শাবান মাস পাবে, যে মানুষগুলা শাবান মাস পাবে, শাবান মাস পাওয়ার পর শাবান মাসের চোদ্দ তারিখের রজনী যারা পাবে, চোদ্দ তারিখের রজনী যারা পাবে, এই রজনীটা পাইয়া যারা আমি মালিকের জন্য দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ যারা পড়বে, এই মানুষটা দুই রাকাত নামাজের ফজিলত ওই চারশত বছর ওই চারশত বছর ইবাদত করার চেয়ে বেশি উত্তম। জোরে কান সুবহানাল্লাহ, আরে জোরে কান সুবহানাল্লাহ। তাহলে দুই রাকাত নামাজের ফজিলত আর সাড়ে চারশত বছর নামাজের ফজিলত কত পার্থক্য আল্লাহ তাআলা করে দিয়েছেন। সেই কারণে তো বলা হয় আমরা হায়াত পাবো কম, আমল করব কম, তবে এই আমলের সওয়াব অনেক বেশি। জোরে কোন তাহলে সাড়ে চারশত বছর ইবাদত করেছে, আর আমরা এই রজনী পাওয়ার পর দুই রাকাত নামাজ পড়ব। এই দুই রাকাত নামাজের যে ফজিলত, যে সওয়াব, ওই সাড়ে চারশত বছরের নামাজের চেয়ে সবচেয়ে উত্তম হবে। কার নিকটে? মালিকের নিকটে। সেই কারণে হযরত ঈসা রূহুল্লাহ আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি তোমার বন্ধুর উম্মত হতে চাই, আমি তোমার বন্ধুর কি হতে চাই? উম্মত হতে চাই। আল্লাহ তাআলা ঈসা রূহুল্লাহ দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা ঈসা রূহুল্লাহ দোয়া কি করেছেন? কবুল করেছেন। সেই কারণে ঈসা রূহুল্লাহ এখনো জীবিত আছেন, এখনো মরেন নাই। তাহলে বোঝা গেল এই রাত আমরা এই আজকেই সেই রাত, আজকে কি সেই রাত, আমাদের যা যেরকম ভাবে সুযোগ হয় আমরা আল্লাহর কাছে পানা চাবো, আল্লাহর জন্য ইবাদত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর মানার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ক্বাবলা জুমা চার রাকাত সুন্নাত আদায় করতে পারি নাই।